রিক্সা করে যাচ্ছি, ভেবেছিলাম হেঁটেই যাব, কিন্তু পরে দেখলাম যে না, অনেকটা দেরি হয়ে যাবে। বাজার হয়ে গেছে, এখন ব্যাগপত্র নিয়ে বাড়ির দিকে আবার ফিরে আসছি। আজকে বাজারে অতটা লোকজন ছিল না, কেন জানি না, হয়তো উইকডেজ বলেই। উইকডেজে গেলে সুবিধা আছে, উইকডেজে গেলে এতটা ভিড় পাওয়া যায় না। ছুটির দিনে গেলে খুব ভিড়ও হয়। বাড়িতে ফিরছি, সবজি পাতিগুলো না দেখে কিনতে বললে, ওই লিস্ট লিখে দিলে বাজারে কি আছে সেটা না দেখে ওই একঘেয়েমি সবজি রাখা হয়ে যায়। কদিন ধরেই ভাবছিলাম একটু বেরোবো বেরোবো, সময় করে উঠতে পারছিলাম না, তাই আজকে বেরিয়ে বেলটা ছাড়িয়ে নিয়ে একটু বেলের শরবত করিয়ে নিচ্ছি। কালকে আসলে বেলটা আনা হয়েছিল, একটু দেরি হয়ে গেছে বলে আমি আর ব্রেকফাস্টে ওটা করিনি, কিন্তু আজকে এটাকে রেখে দিলে চলবে না, কারণ এটাকে ভেঙে এনেছে তো, ভেতরটা ঠিক আছে কিনা দেখার জন্য, তাই এটাকে আজকে খেয়ে নিতেই হবে, না হলে নষ্ট হয়ে যাবে। আমার হাজব্যান্ড এই বেলটাই সকালবেলার দিকে এনেছে 30 টাকা করে কালকে। আর আমি আবার সন্ধেবেলার দিকে বেরিয়েছি, আমার একটা চেনা জানা বহু বছরের একটা লোক বসে, ও সিজনাল ফ্রুটস নিয়ে বসে, তো ও দেখি কালকে বেল রেখেছে। তো আমি যাচ্ছি মার্কেটের দিকে, আমাকে দেখে বলল, দিদি নেবেন? আমি বললাম কত করে দাম? বললো 20। তা আমি 20 টাকায় যেই সাইজটা ও দিচ্ছে বলাতে আমি রাজি হয়ে গেলাম। আমি বললাম চেঞ্জ দিতে হবে, কিন্তু আমি কিন্তু খুচরো দিতে পারবো না। ওরা ঠিক আছে। তারপর ওর থেকে দুটো বেলও নিলাম। ওইদিকে আর একটা জিনিস আমি কদিন ধরেই খুঁজছিলাম, একটু কুলের আচার করব বলে, পাকা কুল, সেটাও পেয়ে গেলাম। 1 কিলো কুলও নিয়ে নিলাম। আজকে ধুয়ে ওটাকে রোদে দিয়েছি, দুদিন একটু রোদটা খাইয়ে নিই, তারপরে এটা করব। এই বেল বাজার থেকে নিলে কি হয়, থলেটা খুব ভারী হয়ে যায়। বেল বা কচি নারকেল যেগুলো, ডাব, সেগুলো নিয়ে আসতে গেলে একটু ওয়েট হয়ে যায়। এবার এটাতে জলটা দিয়ে দেব। আজকে জলটা অল্প দেব, তার কারণ এখানে একটু মিল্ক আছে, এই যে মিল্কটা অ্যাড করে দেব। এই সিজনে যতদিন খুব বেশি গরম না পড়ে যায় ততদিন এই বেলটা খেতেও ভালো লাগে, শরীরের পক্ষেও খুব ভালো, খুব ঠান্ডা হয় শরীরটা।
আমাদের বাড়িতে এগুলোর চল ছিল, সজনে টমেটো দিয়ে ডাল, টমেটো দিয়ে পাতলা করে টক যেটাকে বলে আমরা, চাটনি না, ওই একদম গ্রেভি গ্রেভি চাটনি না, কুলের টক। এইভাবে করে আগে এটাকে ভালো করে মিশিয়ে নেব, তারপর একটু ছাঁকনি দিয়ে ছেঁকে এটাতে আলাদা করে আমি আমার হাজব্যান্ড খাচ্ছি তো আমরা কোনো সুগার অ্যাড করব না। লাঞ্চের প্রিপারেশন শুরু করে দিয়েছি। ব্রেকফাস্ট অনেক আগেই শেষ হয়ে গেছে। আজকে বাজার গিয়েছিলাম বলে একটু ছোটো মাছ এনেছি। সবসময় তো এই ছোটো মাছগুলো পাওয়া যায় না, আজকে ছোটো মাছ একটু পাওয়া গেছে। বাজারে গেলে পাওয়া যায়, এমনিতে এখানে কাছাকাছি মার্কেট থেকে আনলে সেগুলো। একটু মোরলা মাছের পেঁয়াজ দিয়ে ঝাল করব, পেঁয়াজ টমেটো দিয়ে ঝাল করব। তার জন্য মাছটা আগে ভেজে নিচ্ছি, আর পেঁয়াজ আর টমেটোটা কেটে নেব। আমার এই মোরলা মাছটা বা শীতকালে যে কোনো ছোটো মাছই, ট্যাংরা হোক পুঁটি মাছ হোক, এখন তো ট্যাংরা পুঁটি খুব একটা খাওয়া হয় না, কারণ এত ছোটো ছোটো কাঁটা থাকে, সেগুলো বিশেষ করে পুঁটি মাছটা খাওয়া হয় না, আর কাটতে সময় লাগে। এদিকে আমার হাজব্যান্ডকেও তাড়াতাড়ি মর্নিং ওয়াক সেরে ফিরতে হবে, নাতিটা উঠে যাবে, সব কিছুর সঙ্গেই আমাদের টাইম অ্যাডজাস্টমেন্ট করে চলা। তো অটোমেটিক্যালি এইসব ছোটো মাছ কাটাকুটির মধ্যে এখন আমরা যাই না, কিন্তু এই মোরলাটা একদিন এর মধ্যে না বেশ ক মাস হবে, একদিন কাছাকাছি মার্কেট থেকে ওই যে গাং মোরলা আছে সেগুলো নিয়ে এসেছিলো। সেগুলো আমি এর আগে কখনোই খাইনি, খেতে খারাপ না, কিন্তু সেটা দেখে বেশ কতটা নিয়ে এসেছিলো, সেটা দেখে আমি তো একদম ফায়ার। হাজব্যান্ডের সঙ্গে প্রায় ধুন্ধুমার লাগিয়েছি। পরে যখন কুল ডাউন হয়েছি, রান্না টান্না করেছি, তখন দেখলাম যে না, খুব একটা স্বাদ তো খারাপ না। হাজব্যান্ড বলছিল, ওই মাছওয়ালা বলছিল ওই মাছটা পাইনি, এই গাং মোরলাটা পেয়েছি, তাই এটাই নিয়ে এসেছি। আসলে কি আমি কি আমার হাজব্যান্ড এতটা বিভিন্ন টাইপের মাছের সঙ্গে মানে খেয়েছি, কিন্তু কোনটা গাং কোনটা পুকুরে সেগুলো বলতে পারবো না। এই যে এইখানটা ভাজাটা হাফ হয়েছে, হাফটা এখানে বসিয়েছি। আর নামানোর সময় একটু পেঁয়াজ আর টমেটো দিয়ে করব, নামানোর সময় একটু ধনে পাতা দিয়ে দেবো। আমাদের এখন সব কিছুর টাইমিংসের সঙ্গেই অ্যাডজাস্টমেন্ট হচ্ছে গিয়ে নাতির টাইমিংস। যতটা সম্ভব ওকে দেখে দেখে রাখার প্রচেষ্টা চালিয়ে যাচ্ছি, না দেখে রাখলে ও হাতের জিনিস নিয়ে এখন আবার হাঁটা শিখেছে, ধুমধাম পড়ে যায়। ওর থেকে হয়তো ও নিতে পারবে না দুই হাতে, সেরকম একটা জিনিস নিয়ে নিল, তারপরে তো স্টেপিং ঠিক মতো দিল না, তারপরে দুম করে পড়লো, এগুলো হয়েই যায়। এবার পেঁয়াজ আর টমেটোটা দিয়ে একটু ভাজা ভাজা করে নেব। এবার একটু ঢেকে দেব। পেঁয়াজটা আর টমেটোটা একটু সেদ্ধ হয়ে গামাখা হবে, তারপরে একটু গুঁড়ো লঙ্কা দেব আর মাছটা দিয়ে দেব। আজকের মতন ব্লগটা তাহলে এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন। তাহলে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট আর একটা ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good morning and welcome back to my channel Willing Heart. সকাল সকাল বেরিয়ে পড়েছি, একটু বাজারে যাচ্ছি। আজকে বেশ কটা দিন ধরেই যাব যাচ্ছি বলে আর যাওয়া হচ্ছিল না। আজকে তাই সকালবেলা একটু বাজারে বেরিয়েছি। সিজনের জিনিসগুলো পছন্দ করে একটু নিয়ে আসবো। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করছি আপনাদের সঙ্গে।